আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মহুয়া আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি বাড়িতেই রান্না করলাম উস্তে দিয়ে পাবদা মাছ। কিভাবে তৈরি করলাম সেটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি আগে উস্তেগুলো ছোট ছোট করে কেটে নিলাম, সাথে নিলাম একটা আলু। আসলে এই উস্তে স্বাস্থ্যের জন্য অনেক উপকার, তিতে হলেও অনেকই উপকার স্বাস্থ্যের জন্য। এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। এখন কড়াইতে আমি কিছুটা তেল নিলাম। আসলে তেলের পরিমাপটা একটু বেশি নিতে হয়। তারপরে আমি এখানে নিলাম পেঁয়াজ কুচি, এটা তেলের পরে দিয়ে ভালো করে নাড়তে হবে। একটু বাদামি কালার হয়ে আসলেই এখানে আমি দিলাম হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলো আমি একটু ভালো করে নাড়তে হবে। হালকা একটু পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিলাম। এরপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম কেটে রাখা উস্তেগুলো। কিছুক্ষণ নাড়ার পরে এখানে আমি দেব একটু পেঁয়াজ কাটা এবং মরিচ কাটা। এগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। একটু ভালোভাবে নাড়া হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পর তুলে দেখতে হবে যেন পানিটা শুকিয়ে না যায়, তাহলে নিচটা লেগে যাবে। এরপর একটু শুকিয়ে আসলে হালকা একটু পানি দিয়ে নিতে হবে। যদি দেখি এই উস্তে সিদ্ধ হয়নি তাহলে একটু পানি দিয়ে আবার ঢেকে দিতে হবে। এই যে এখন আমাদের উস্তেগুলো সিদ্ধ হয়ে গেছে, অনেকটা মাখা মাখা হয়ে আসছে। এবার আমি এখানে সামান্য একটু পানি দেব। এরপরে আমি এই রাখা মাছগুলো, পাবদা মাছগুলো দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দেব।
কিছুক্ষণ পর দেখুন এটা তুলেই ঝোলটা প্রায় শুকিয়েই এসেছে, অনেকটা সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। হয়ে গেল আমাদের রান্না। কেমন হলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।